সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের এক্সেলে, মাইক্রোসফট এক্সেলে কিভাবে যোগ করতে হয়, বিয়োগ করতে হয়, কিভাবে পার্সেন্টেজ বের করতে হয়, অর্থাৎ যাবতীয় যে শর্টকাট যে কাজগুলো, যোগ করা, বিয়োগ করা, গুণ করা, ভাগ করা, তারপরে পার্সেন্টেজ বের করা, শতকরা বের করা, কমিশন বের করা, আজকে তোমাদেরকে এগুলোই দেখাবো। তো আমরা এক্সেলে, মাইক্রোসফট এক্সেলের সফটওয়্যার প্রোগ্রামটা ওপেন করলাম। ওপেন করে প্রথমে কিভাবে যোগ করি আমরা সেটা দেখব। তোমরা সবাই জানো এখানে এই এ বি সি এগুলো এক একটা কলাম, এখানে রো আছে এক দুই তিন, এভাবে রো আছে। কলাম যদি আমরা হিসাব করি, এখানে কলাম আছে তোমার প্রায়, এখানে হিসাব করলে এদিক থেকে কলাম করলে হিসাব করলে প্রায় তোমার কলাম আছে ষোলো হাজার তিনশো চুরাশিটার মতো কলাম আছে। সেটা যদি তুমি দেখতে চাও, তোমাদেরকে যদি দেখাই আমি, তাহলে আমাদের কিবোর্ডের কন্ট্রোল কমান্ড চেপে ধরে আমাদের যে অ্যারো কিগুলো আছে, up arrow, down arrow, left arrow, right arrow, এগুলোতে ক্লিক করতে হবে। অর্থাৎ কন্ট্রোল কমান্ড চেপে ধরে রাইট অ্যারো যখন ক্লিক করব তখন আমরা এক লাফে লাস্ট কলাম পর্যন্ত চলে যাব, এক্স এফ ডি, অর্থাৎ ষোলো হাজার তিনশো চুরাশিটা। আবার কন্ট্রোল চেপে ধরে যখন আমরা এদিকে যখন লেফট অ্যারোটা ক্লিক করব তখন আমরা আগের অবস্থায় ফিরে আসব, এবং কন্ট্রোল কমান্ড চেপে ধরে আমরা যখন কি এই অ্যারো কির নিচের অ্যারো কিটা ক্লিক প্রেস করব তখন আমরা লাস্টে রো কয়টা আছে সেটা চলে যাচ্ছি, দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটা রো আছে। আবার কন্ট্রোল কমান্ড চেপে ধরে কিবোর্ডের আপ অ্যারো, উপরের অ্যারোটা যখন ক্লিক দিব তখন আমরা এক লাফে আবার প্রথম রোতে চলে আসব। তো এভাবে আমরা গণনা করতে পারি। তাহলে আমার কলাম হচ্ছে ষোলো হাজার তিনশো চুরাশিটার মতো কলাম আছে, রো আছে দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটার মতো কি আছে, রো আছে। আর এখানে তোমার এখানে যে ইয়াগুলো আছে সেল, এগুলোকে বলা হয় কক্ষ বা সেল। আর প্রত্যেকটা কক্ষের উপর যখন আমরা ক্লিক করব, এখন যদি প্রশ্ন করা হয় এটা কত নম্বর কলাম বা কক্ষ, আমাকে বলতে হবে column number B, row number three. কারণ আমি এখানে ক্লিক ক্লিক করলাম, এটা column number E, row number six, E six, মানে এই কক্ষটাকে বলা হবে ই সিক্স, এই কক্ষটাকে বলা হবে সি থ্রি, এই কক্ষটাকে বলা হবে জি ফোর। এই দেখো column number G, row number four, G four, ঠিক আছে।
তাছাড়া আমি কোনো একটা কক্ষের উপর ক্লিক করে মাউস দিয়ে ক্লিক করে যখন এখানে আসবো তখন এখানে দেখা যাচ্ছে ই ফাইভ, অর্থাৎ column number E row number five. আমাকে এখানে হিসাব করে বলতে হবে না, আমি ডাইরেক্টলি এখানে দেখব কলাম নম্বর ই ফাইভ, অর্থাৎ এই যেখানে ই ফাইভ দেখা যাচ্ছে ওটাকে বলা হয় নেম বক্স। তুমি মাউস নিলে নিচে দেখা যাচ্ছে কিন্তু নেম বক্স, দেখো নেম নেম বক্সটা দেখা যাচ্ছে, নেম বক্স বলা হয় এটাকে, নেম বক্স কলাম নম্বর। যে যেখানে ক্লিক করব নেম বক্সে কিন্তু দেখাবে, এই যে এটা বি সেভেন, বি সেভেন এখানে দেখাচ্ছে, তাহলে এটাকে বলা হয় নেম বক্স, ঠিক আছে। আর এটাকে বলা হয় ফর্মুলা বার, এফ এক্স এটাকে বলা হয় ফর্মুলা। এখানে আমরা যা টাইপ করব সব কিছুই ফর্মুলা বারের মধ্যে চলে আসবে, যা টাইপ করব ফর্মুলা বারে কি হবে চলে আসবে, এভাবে চলে আসবে, যা প্রেস করব ফর্মুলা বারে চলে আসবে, ঠিক আছে। আর এগুলো তো আছেই মাইক্রোসফট ওয়ার্ডের মতো ফাইল, হোম, ইনসার্ট, এগুলোকে ট্যাব বা মেনু বলা হয়। আর নিচে যেগুলো আছে এগুলোকে রিবন বলা হয়, হোম ট্যাবের রিবন এগুলা। যেমন এখানে বিভিন্ন কমান্ড গ্রুপে ভাগ আছে, clipboard command group, font command group, alignment command group, হ্যাঁ এগুলোকে রিবন বলা হয়। আর এটা হোম, ইনসার্ট, এগুলোকে বলা হয় মেনু, ঠিক আছে, বা হোম ট্যাব, ইনসার্ট ট্যাব এভাবে বলে আর কি আমরা। তো যাই হোক, আমরা কিভাবে যোগ করব সেটা একটু দেখি। আমরা যেমন ধরি আমরা এখানে যদি আমরা কোনো সংখ্যা প্রয়োগ করি, এখানে যেমন আমি এখানে আমি যদি যোগ করি, যেমন এখানে double one double one double one double one double one double one, এগুলো যদি হিসেব করি তাহলে কয়টা হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ইলেভেন ছয়টা আছে, তাহলে ছয় এগারো কত, ছেষট্টি না? আমি যদি যোগ করি তাহলে আমি এই সবগুলো ওয়ানকে যদি যোগ করতে চাই তাহলে আমার এখানে যোগ হয়ে যাবে। তো আমি অনেকভাবে যোগগুলো করতে পারি। যেমন আমি প্রথমে সহজ একটা পদ্ধতি দেখাই। আমি কিবোর্ড থেকে কি দিব, ইকুয়াল দিব, কি দিব, ইকুয়াল দিব। ইকুয়াল দিয়ে এখানে মানে যোগ কর, প্রথমে আমি যোগ করি column number B, row number কত টু, এটার উপর ক্লিক দিলে চলে আসবে বি টু। কিবোর্ড থেকে প্লাস দিবা, কিবোর্ড থেকে কি দিবা, প্লাস দিবা। প্লাস দিলে আমরা এখানে কিবোর্ড থেকে প্লাস দিলাম, প্লাস দিলাম, এখানে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এখানে প্লাস দিলাম, তারপরে এটার উপর ক্লিক দিলাম, কিবোর্ড থেকে প্লাস দিলাম, এখানে ক্লিক দিলাম, কিবোর্ড থেকে প্লাস দিলাম, এটা ক্লিক দিলাম, কিবোর্ড থেকে প্লাস দিলাম, এটার উপর দিলাম, কিবোর্ড থেকে প্লাস দিলাম, এটাও ক্লিক দিলাম, কিবোর্ড থেকে আর প্লাস দিতে হবে না। আমরা তাহলে কয়টা হলো, ছয়টা সংখ্যা হয়ে গেল, তিনটা, তিনটে ছয়টা। টাইপ করার পর যখন আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করব তখন এটা চলে আসবে ছয় এগারো ছেষট্টি, কত, ছয় এগারো ছেষট্টি যোগ হয়ে গেল এটা, ঠিক আছে। তো এটা এভাবে যোগ করলাম। আমি যদি এভাবে যোগ না করে অন্য কোনো পদ্ধতিতে যদি কি করতে চাই, যোগ করতে চাই, তাহলে আমাকে যে এটা কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি ইকুয়াল দিব, হ্যাঁ ইকুয়াল দিব, কিবোর্ড থেকে সাম প্রেস করব, S U M, S U M, sum মানে সামেশন, সাম উইদিন ব্র্যাকেট দিব, শিফট চেপে ধরে ফার্স্ট ব্র্যাকেট দিব, উইদিন ব্র্যাকেট, তারপর আমরা এই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মাউসকে ড্রাগ করে দিব, এবার ড্রাগ করে টেনে দিব এবং শিফট চেপে ধরে ফার্স্ট ব্র্যাকেটটা শেষ করব দিয়ে, অর্থাৎ sum bracket B two colon B seven, যে এটা হচ্ছে বি টু, এটা হচ্ছে বি সেভেন। তো আমি মাউস দিয়ে যখন টান দিলাম, ড্রাগ করলাম, তখন ব্র্যাকেট শেষ করলাম, এন্টার দিব, তখন কি হয়েছে, এভাবে একভাবে যোগ দেখাবে, ঠিক আছে। আর যদি বলি না আমি এভাবে করব না, আমি অন্য কোনো উপায়ে যোগ করব, সেটা কীরকম শর্টকাটে করব বা আমি কিবোর্ড কমান্ডের মাধ্যমে করব, তখন আমি কি করব, এখানে মাউস কার্সর রাখবো, রেখে কিবোর্ড থেকে ভালো করে মন দিয়ে দেখতে হবে, কিবোর্ড থেকে অল্টার প্রেস করব, কিবোর্ড থেকে কি প্রেস করব, alter, alter A L T, alter কমান্ডটা চেপে ধরে ইকুয়াল সাইনটা ইউজ করব। অল্টার চেপে ধরে ইকুয়াল সাইন দেওয়া মাত্রই আমার অটোসামের এই কিছুক্ষণ আগে আমি যে ফর্মুলাটা লিখছি এই ফর্মুলাটা চলে আসবে, alter equal, then enter press করবো কিবোর্ড থেকে, এন্টার প্রেস করলে আমাদের এটা চলে আসবে। ওকে, তাহলে কি করেছি আমি কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ইকুয়াল সাইন ব্যবহার করেছি, দেন এন্টার প্রেস করেছি, তাহলে আমার কি হয়ে গেছে, যোগটা হয়ে গেছে। তা আমি এভাবে না করেও আবার অন্যভাবে করা যায়। এখানে আমি কার্সর রেখে আমি এই যে হোম ট্যাবে যাব, হোম ট্যাবে গিয়ে একদম এইখানে আসবো, এখানে এসে এই যে অটোসাম, ভালো করে দেখো অটোসাম কোথায় আসছি, হোম ট্যাব, হোম ট্যাব থেকে কোথায় অটোসাম, কোথায় আসছি অটোসাম, এখানে ক্লিক দেওয়া মাত্রই অটোসামে ক্লিক দেওয়া মাত্রই আমার কি হয়ে গেছে, এই যে দেখো এই ফর্মুলাটা এখানে চলে আসছে। অটোসামে ক্লিক দেওয়া মাত্রই আমার অটো অটোসামের ফর্মুলা চলে আসছে এবং এন্টার দিব, এন্টার দিলে আমাদের ছয় এগারো ছেষট্টি যোগফলটা চলে আসবে। হ্যাঁ, তুমি এইভাবে ফর্মুলা না দেখে এইভাবে করতে পারো। এখান থেকে সিলেক্ট করে মাউস দিয়ে সিলেক্ট করবা, একটা একটা ঘর খালি রেখে অটোসামে ক্লিক দিবা। এই যে দেখো অটোসাম কই, এই যে অটোসাম, হোম ট্যাবে কি অটোসামে ক্লিক করা মাত্র কি হয়ে গেছে, ছেষট্টি হয়ে গেছে। তবে তুমি যদি ব্লক না করো, মানে সিলেক্ট না করো, তাহলে কিন্তু এখানে কার্সর রেখে এভাবে কার্সর রেখে ব্লক না করে অটোসামে ক্লিক করা মাত্রই কি হয়ে যাবে, অটোসামের ফর্মুলাটা এখানে এই যে অ্যাপ্লাই হয়ে গেছে। দেখো অটোসামের ফর্মুলাটা কি হয়ে গেল, অ্যাপ্লাই হয়ে গেল। তারপর এন্টার দিব, আমার কাজটা হয়ে যাবে। এভাবে আমরা কি করব, যোগটা করব, ঠিক আছে। আচ্ছা, এবার এই যোগগুলো তুমি বিভিন্নভাবে অ্যাপ্লাই করতে পারবে, যে কোনোভাবে অ্যাপ্লাই করতে পারবা। তবে তুমি তোমার যোগগুলো এভাবে অ্যাপ্লাই করতে পারবা। তুমি যদি মনে করো যে আমি যোগ এভাবে যোগ করব না, আমি কি করব, বিয়োগ করব, হুম বিয়োগ করব, তাহলে তুমি এভাবে কি করতে পারো, বিয়োগ করতে পারবে। কীরকম, যেমন আমি চিন্তা করতেছি আমি এখানে এখানে আমার আমি এখানে ও দিলাম টুয়েলভ দিলাম, টুয়েলভ, এখানে টুয়েলভ, এখানে কিন্তু আমি দিলাম ওয়ান জিরো, এখানে ওয়ান জিরো, এখানে ওয়ান জিরো, এখানে টুয়েলভ, এখানে আবার ওয়ান জিরো। আমাকে বলা হলো যে এই বারো সংখ্যাগুলো থেকে কি করতে বললো, এখানে যে বারো সংখ্যাগুলো আছে এই বারো সংখ্যাগুলো থেকে টেন সংখ্যাগুলো বিয়োগ করতে হবে। হিসাবটা কোথায় করবা, এখানে করবা, এই জায়গায়। এখন আমি কি করব, আমি ইকুয়াল সাইন দিব, ইকুয়াল সাইন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট কীভাবে দেয় সেটা তোমরা সবার জন্য শিফট চেপে ধরে নাইন দিলে ফার্স্ট ব্র্যাকেট, এখানে টুয়েলভ, তারপরে প্লাস, তারপরে টুয়েলভ প্লাস টুয়েলভ দিয়ে ব্র্যাকেট ক্লোজ করব, তারপর মাইনাস সাইন দিব, আবার ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে টেন প্লাস টেন প্লাস তারপরে টেন, জাস্ট ক্লিক করবো আর কিছু না, ব্র্যাকেট শেষ করবো, এন্টার দিব। তুমি নিজে দেখো সিক্স, দেখো এক দুই তিন, তিন বারো ছত্রিশ, এদিকে তিন দশে তিরিশ, ছত্রিশ থেকে তিরিশ গেলে কত ছয়, ঠিক আছে না? আচ্ছা, যদি আমরা যদি এরকম হয় যে আসলে আমরা যেগুলো মাইনাস করবো এগুলো মাইনাস সাইন দেখাবো, এখানে ডাবল ক্লিক করে মাইনাস সাইন দাও, হুম মাইনাস সাইন ডাবল ক্লিক করে এখানে মাইনাস সাইন দাও, তারপর এখানে ডাবল সাইন ডাবল ক্লিক করে মাইনাস সাইন দাও। মাইনাস সাইন দিলে অর্থাৎ যেগুলো আমি বিয়োগ করব এগুলোকে আমি কি করলাম, মাইনাস সাইন দিয়ে শো করালাম। এখানে এই যে মাইনাস সাইন দিয়ে কি করলাম, শো করালাম। তাহলে আমরা এখানে কিভাবে কাজটা করব, এখানে মাইনাস সাইনটা এখানে দিচ্ছি, মাইনাস সাইনটা আগে চলে আসছে, মাইনাস সাইন দিলাম, এন্টার, এভাবে। তো এখন তুমি যদি এখন কি করো, এই আগের নিয়মে করো, তাহলে তোমার কিন্তু কি হবে, কাজটা হবে না, সবগুলো তখন যোগ হয়ে যাবে, ঠিক আছে। তখন এরকম যদি তোমার কি করতে হয়, মাইনাস চিহ্ন থাকে, অর্থাৎ এখানে কোনো সাইন না থাকলে তো আমরা জানি যে এখানে প্লাস সাইন আছে, তো যেগুলো মাইনাস আমরা এগুলো বাদ দিব, যেগুলো প্লাস সাইন দেওয়া নাই কিন্তু টুয়েলভ সবগুলো যোগ, তারপর মাইনাস টেনগুলো বিয়োগ করতে হবে। এইভাবে যদি কখনো থাকে যোগ এবং বিয়োগ যদি একসাথে থাকে, তাহলে তুমি কিন্তু কি করতে পারবা না, অর্থাৎ আগের নিয়মে কিছুক্ষণ আগে যে কাজটা করছো ওইভাবে করতে পারবা না। তখন তোমাকে কি করতে হবে, একটা অটোসাম করে দিতে হবে। কীরকম একটা একটা অটোসাম, এইভাবে ধরে এভাবে এক টানে কি করে দিব, অটো সাম, এবার ব্লক করে একটা করে খালি রেখে অটো সাম। এই যে অটো সাম দিলে কি হয়ে গেল তোমার, এটা কি হয়ে গেল সিক্স, অর্থাৎ তিন বারো ছত্রিশ থেকে তিরিশ গেলে কত সিক্স, ঠিক আছে। এইভাবে করতে হবে। আর যদি বলে যে না আমি এখানে করব, তখন তো একটা নিয়ে আমরা করতে পারতেছি না, তখন অটো সামের ফর্মুলাটা টাইপ করে দিব। কীরকম, ইকুয়াল দিয়ে সাম দিব, উইদিন ব্র্যাকেট দিব, দিয়ে সবগুলো সিলেক্ট করে ব্র্যাকেট শেষ করব, এন্টার দিব। তাহলে আমার কি হয়ে গেছে, এরকম হয়ে গেছে। কিভাবে করছি আমি আবার দেখাচ্ছি, ইকুয়াল সাম উইদিন ব্র্যাকেট প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লক করে ব্র্যাকেটটা শেষ করব, ঠিক আছে। তারপর এন্টার প্রেস করব, তারপর ছয় সিক্স হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা কাজটা করতে পারি, ঠিক আছে। এইভাবে করে দিলাম। এখন যদি আমরা ভাগ করি, যেমন ধরো এখানে আমি দিলাম বারো, এখানে দিলাম কত তিন, তিন দিয়ে বারোকে ভাগ করব, তাহলে এখানে সমান দিয়ে কি করব, এখানে বারো, এটা কত নম্বর কলামে, বারোর উপর ক্লিক করলে এটা কলাম নম্বর কত বি, রো নম্বর কত থ্রি, বি থ্রি, এখানে ডিভাইডেড বাই দিবে, এটা স্ল্যাশ এটা দিবা, কিবোর্ড থেকে স্ল্যাশ এটা চাপ দিবা, তারপর তিনের উপর ক্লিক করবা, তখন এটা কি হয়ে যাবে, তিনটা সি থ্রিতে আছে, এন্টার দিলে আমাদের কি হয়ে যাবে ফোর, অর্থাৎ তিন চারে বারো। তারপর এখানে যদি আমরা যদি কি করি, এইভাবে ধরে আমরা এখানে আরো সংখ্যা টাইপ করলাম, যেমন আমি এখানে দিলাম বিশ, এখানে দুই দিয়ে ভাগ করব, তাহলে কত হয়, এখানে দিলাম আমরা পনেরো, এখানে দিলাম তিন, ভাগ করব কত, এখানে আমরা এটা দেখাবো, তাহলে এখানে দিব আমরা সতেরো, এখানে দিলাম সতেরো, এখানে দিলাম দুই, দুই দিয়ে ভাগ করব। তাহলে এগুলো কি করব, আমরা এখানে ক্লিক করে এই ছোট্ট বিন্দুটা থেকে যখন ড্রাগ করব মাউস দিয়ে, তখন আমার চলে আসবে, দেখো দুই দিয়ে বেশি বা দশ দুগুণে বিশ, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচা পনেরো, দুই দিয়ে এটা ভাগ করলে আট দ্বিগুণে ষোলো, এইট পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা, এবার যদি গুণ করি, যেমন আমি এটা গুণ করব, এখানে যদি গুণ করি তাহলে আমাদের কি করতে হবে, এখানে এই যা শুধু স্ল্যাশটা তুলে দিয়ে কিবোর্ড থেকে গুণ সাইন দিবা, তোমরা তো জানো গুণ সাইন কোনটা, কিবোর্ড থেকে শিফট চেপে ধরে কি দিতে হয়, শিফট চেপে ধরে এইট দিলে তোমার গুণ চিহ্নটা চলে আসবে এবং এন্টার দিবা, তাহলে গুণ করলে কত হয় ছত্রিশ। এবার এইভাবে যদি সবগুলো যদি গুণ করি, এই বিন্দু দিকে টান দাও, সবগুলো কি হয়ে গেল, গুণ হয়ে গেল। দেখো তিন বারো ছত্রিশ, বিশ দুগুণ চল্লিশ, পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, সতেরো দুগুণ কত চৌত্রিশ, এইভাবে আমাদের চলে আসবে। এখন আমরা যোগ করছি, বিয়োগ করছি, গুণ করছি, ভাগ করছি, সবকিছু করছি। এখন আমরা শতকরা হিসাবটা কিভাবে শতকরা হিসাব করে সেটা আমরা একটু দেখব, ঠিক আছে। তো শতকরা হিসাবটা দেখলে যেমন ধরো কেউ যদি আমাকে যদি বলে, যেমন ধরো কোন একটা বইয়ের প্রাইস, যেমন পিআরআইসি প্রাইস দিল, প্রাইস কোন একটা বইয়ের প্রাইস দিল, ধরো পাঁচশো টাকা প্রাইস দিল, বইয়ের প্রাইস দিল পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিল যে ডিসকাউন্ট অথবা ডিসকাউন্ট দিল যে কত, ডিসকাউন্ট দিল যে ধরো ধরো মানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিল, ঠিক আছে। তাহলে ডিসকাউন্ট দিলে তোমায় মানে তুমি ডিসকাউন্ট যদি থার্টি পার্সেন্ট দেয় তাহলে তোমার বইটার কি আসবে, তোমার বইটার ক্রয় মূল্য কত আসবে, হুম অর্থাৎ পারচেজ প্রাইস কত আসবে, পারচেজ প্রাইস তাহলে কত আসবে আমি একটু দেখি। তাহলে আমার জিনিসটা প্রাইস যদি পাঁচশো টাকা হয়, ডিসকাউন্ট যদি তিরিশ পার্সেন্ট হয়, তাহলে পারচেজ প্রাইসটা কত হবে? তাহলে তুমি একটা কাজ করো, ইকুয়াল দিবা, ইকুয়াল দিয়ে পাঁচশো টাকা মূল প্রাইসের উপরে ক্লিক দিয়ে কি দিবা, গুণ, মূল প্রাইস গুণ গুণ কি দিবা তিরিশ পার্সেন্ট। এটা যখন দিয়ে এন্টার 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 দিব তখন আমাদের এটার আসলে দেড়শো, এটা হচ্ছে দেড়শো, এটা কিন্তু ইয়া না, অর্থাৎ পারচেজ প্রাইস না, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। অর্থাৎ পাঁচশো টাকা প্রাইস হলে এই যেটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেড়শো টাকা আসছে, এটা তোমার দেড়শো টাকা তুমি ছাড় পাবা, যে ছাড় ছাড় পাবে। তাহলে তোমার এখানে তাহলে এটা হবে অফ। আমি যদি এটাকে অফ বলি, অফ অফ বলি, তাহলে দেড়শো টাকা অফ হইলো। তাহলে তোমার পারচেজ প্রাইসটা কত হবে? পারচেজ প্রাইসটা কত হবে? পারচেজ প্রাইসটা হবে যে এখানে তখন কি করবা, এখানে ইকুয়াল দিয়ে পাঁচশো টাকার উপর ক্লিক সাইন দিবা, মাইনাস দিবা, তারপর দেড়শো টাকার উপর ক্লিক দিবা, দিয়ে যখন এন্টার দিবা তখন কি হয়ে যায়, সাড়ে তিনশো টাকা তোমার জিনিসটার প্রাইস আসবে, ঠিক আছে? হুম, এভাবে করতে হবে। আর যদি বলো যে না আমি এভাবে করতে চাই না, আমি এই জায়গায় আমি টোটাল পারচেজ প্রাইসটা এই জায়গায় দেখতে চাই, ঠিক আছে, এই জায়গায় দেখতে চাই, পারচেজ প্রাইসটা আমি এই জায়গায় দেখতে চাই, তখন আমি কি করব, মানে একসাথে মানে ডিসকাউন্ট প্রাইসটা না দেখে পারচেজ প্রাইসটা দেখব। তখন আমি কি করব, এটা অন্যভাবে করব, সমান দিয়ে কি করব জানো, মূল টাকার উপর ক্লিক দিয়ে মানে price minus price, price minus কি প্রাইস, মানে প্রাইস থেকে প্রাইসকে কি করতে হবে, বিয়োগ করতে হবে, প্রাইস থেকে প্রাইসকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর তারপর গুণ করে দিবা কাকে, এই ডিসকাউন্ট প্রাইসটাকে, অর্থাৎ থার্টি পার্সেন্টকে, প্রাইস বিয়োগ প্রাইস গুণ কত, থার্টি পার্সেন্ট দিয়ে যখন এন্টার দিবা তখন টোটাল তোমার টোটাল পারচেজ প্রাইসটা এখানে কি করবে, শো করবে, ঠিক আছে? এইভাবে আমাদের যে কোনো ইয়া করতে হয়। তাহলে যে কোনো বিষয়ের উপর যদি পার্সেন্টেজ বের করতে হয় এরকম, অর্থাৎ কোনো একটা জিনিসের ক্রয় মূল্য ধরলাম বারোশো টাকা, আমার অর্থাৎ আমার ফিফটি পার্সেন্ট যদি আমাকে কি দেয়, মানে আমাকে যদি কি দেয় অর্থাৎ ডিসকাউন্ট দেয়, তাহলে আমার প্রাইসটা কত হবে? যেমন কোনো একটা জিনিসের ধরলাম এক হাজার টাকা, এখানে আমাকে ছাড় দিল ফোরটি পার্সেন্ট ছাড় দিল, তাহলে আমাকে এভাবে দিলে দেখো কি হলো, তাহলে যে জিনিসটার দাম বারোশো টাকা হবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তুমি ছয়শো টাকা পে করতে হবে। এক হাজার টাকা প্রাইস হলে তোমার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তোমার ছয়শো টাকা পে করতে হবে, ঠিক আছে? আর যদি না, যদি শুধু তুমি ডিসকাউন্ট সহ দেখতে চাও তাহলে তুমি এখানে কি করবা, এই জায়গায় এটা কাট করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এখানে নিয়ে আসি, তখন এই মানে এইগুলো কেটে দিচ্ছি আমি, কেটে দিয়ে এখানে আমি অফ লিখবো, অফটা দেখাতে চাচ্ছি, অফ অফ কত হবে, অফ হবে যে এখানে সমান দিয়ে প্রাইস গুণ তিরিশ পার্সেন্ট দিয়ে এন্টার দিবা, তাহলে তোমার অফ প্রাইসটা অফ কত পার্সেন্ট অফ পাচ্ছ সেটা তোমাকে দেখাবে। এখানে এসে বিন্দু দিকে টান দিবা, তাহলে এটার বারোশো টাকায় ফার্স্ট ফিফটি পার্সেন্ট অফ দিলে ছয়শো টাকা অফ পাচ্ছ, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে চারশো টাকা অফ পাচ্ছ। তাহলে প্রাইসটা কত, সমান দিয়ে কি করবা বা ইকুয়াল সাইন ব্যবহার করবা, প্রাইসের উপরে ক্লিক দিয়ে বিয়োগ কত টাকা ওই অফকে মাইনাস করে দিবা, তাহলে এন্টার দিলে তোমার সাড়ে তিনশো টাকা ছিল। অর্থাৎ আমি দুইভাবে এই কাজটা দেখালাম, তোমার যেভাবে মন চায় তুমি সেভাবে করতে পারো, ঠিক আছে? তাহলে আজকে এতটুকু, আজকে আমরা এটা করলাম। নেক্সট ক্লাসে আমরা আরও সুন্দর সুন্দর ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে জাস্ট এতটুকুই, ঠিক আছে? ভালো থেকো, ধন্যবাদ।